আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick তোমাদের নতুন একটা ভিডিওয় স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগগুলো দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরা এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে ছেলের অ্যানুয়াল প্রোগ্রামে যাচ্ছি। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে ওর অ্যানুয়াল প্রোগ্রামটা হচ্ছে। তো আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, দুপুর ওই দুটো মতো এখন বাজে। তিনজনে বেরিয়ে পড়েছি, মেয়ে, আমি আর তোমাদের দাদাভাই। মশাগ্রাম স্টেশন থেকে আমাদের যেহেতু ট্রেন ধরতে হয়, আর তার দূরত্ব হচ্ছে আমাদের বাড়ি থেকে ওই কুড়ি পঁচিশ মিনিট মতো সময় লাগে ঠিকঠাক মোটরসাইকেল চালিয়ে এলে। তার বেশি একটু জোরে এলেই আর একটু দশ পনেরো মিনিট কমে যাবে। তো আমরা বাড়ি থেকে বের হয়েছিলাম এই একটা পনেরোর দিকে, একটা চল্লিশে আমাদের ট্রেন ছিল। পরের ট্রেনটায় যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ছেলে যেহেতু বারবার বলে গিয়েছিল যে একটু আগে করে যাবে মা, তাহলে সব কিছু দেখতে পাবে আর তোমাদেরকেও আমি দিনের আলোয় একটু রুম থেকে দেখতে পাবো। ছেলে ওই নটার সময় স্কুল বাস পাঠিয়েছিল, স্কুল বাসে চলে গেছে, আর আমরা ওই দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তো চলো যাই হোক, ট্রেনে উঠে পড়েছি। টিকিট কেটে দাঁড়িয়ে দাঁড়াতে না দাঁড়াতেই মানে একটু তাড়াহুড়ো করি আর ট্রেন ঢুকে পড়েছিল। ঠিক রাইট টাইমে ট্রেনটা ঢুকেছিল। তো ট্রেনে উঠে একটু আমলকি কিনে নিলাম। এই আমলকিগুলো খেতে খুবই ভালো লাগে আর হজমেরও কাজ করে। তো কথা বলতে বলতে স্কুলে চলেও এসেছি। আমাদের সঙ্গে এসেছে যে দাদাভাই এরা মানে আমাদের সঙ্গে কাশ্মীর গিয়েছিল, ও তোমাদের দাদাভাইয়ের অফিস কলিগ, ওনারও ছেলে এখানে পড়ে। তো ওরে আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি মানে একটা স্টেশন পরই ওদের স্টেশন। তো ওদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম, দিয়ে আমরা একসঙ্গেই গিয়েছিলাম। তো কথা বলতে বলতে চলো স্কুলে চলে এসেছি। তারপরে এই যে গেট দিয়ে ঢুকেও পড়লাম। মাঠের একদিকে করেছে খোলা স্টেজ, আর তার সঙ্গে বসার পেরেন্টসদের জায়গা, আর এইদিকে করেছে অনেক স্টল। তো এইদিকে মানে প্রত্যেক বছরই স্টলগুলো করে গার্জেনদের দেখাবার জন্যে যে বাচ্চারা কতটা কী শিখছে করছে সেই সবগুলো। আর এবারে যেগুলো করেছে আরও ভালো লাগলো, এই যে ছোটোবেলাটা ফিরে পেলাম। মানে বাবা মাদের পেরেন্টসদের উদ্দেশ্যে করেছে ছোটোবেলার কিছু খেলাধুলার আয়োজন। তো মানে এর সাথে কোনো প্রাইজের ব্যবস্থা নেই, কিন্তু যে ছোটোবেলাটাকে ফিরিয়ে দিচ্ছে এটাই হচ্ছে মেন ব্যাপার। তো চলো, আমাকে তো ছোটো থেকে খেলাধুলা করতে খুবই ভালো লাগে, আর তার সঙ্গে আবার এই ছেলের স্কুলে এসে সেই ছোটোবেলাটা ফিরে পেয়ে গেলাম। এখানে হাত পায়ের একটু ব্যায়ামও করে নিলাম সঙ্গে, আবার মানে যে কটা খেলা আমি পারতাম সে কটা খেলাই আমি করেছি। তো চলো, ভালোই হয়েছে, ছোটোবেলাগুলোকে মনে পড়ে যাচ্ছে, ফিরে পাওয়া যাচ্ছে। মানে খুব একটা ভালোভাবে পারছি না ব্যায়াম করতে, তোমরা দেখেই বুঝতে পারছো, তবু যতটা যা পেরেছি করেছি। এটা এখানে মার্বেলও খেলে নিলাম। এগুলো তো ছোটোবেলায় খুবই খেলেছি, এখন তো আমাদের ছেলে মেয়েরা এগুলো খেলতেই পারে না, মানে জানেই না ধরতে গেলে, কিন্তু আমরা এগুলো খেলেই বড় হয়েছি।
তো চলো এগুলো তো করে খুবই ভালো লাগলো। আর এখানে এই যে এখানে টিচাররা খেলছে বলে আমরা একটু সরে এলাম। আর এই যে এখানে ওই যে দাবার ঘুঁটি না কি বলে ওগুলো খেলা খেলছে, তো ওটা আমি পারি না, কোনো দিনই খেলিনি, তাই জন্য ওটা আর চেষ্টা করলাম না। তারপরে এখানে গুলি ডান্ডা খেলা, ভাবি প্রথমে খেললো, তারপরে আমি খেললাম। ভাবির ভিডিওটা মানে ভাবি বলতে ওই যে দাদা আমাদের সঙ্গে কাশ্মীর গিয়েছিল ওনার ওয়াইফ। তো ভাবি ভিডিওটা করা হলেও আমি ভিডিওতে শেয়ার করিনি, তার কারণ হচ্ছে কারো পারমিশন না নিয়ে ভিডিওতে শেয়ার করা উচিত নয়। তো গুলি ডান্ডাটা প্রথমে খেলে নিচ্ছি, তারপরে তো চলো অনেক কিছু দেখার আছে আর তোমাদেরকেও দেখাবো। এখানে একজন কুমোরকে নিয়ে আসা হয়েছে, আর কুমোর যেভাবে মাটির জিনিস তৈরি করে তো সেগুলো এখানে বানিয়ে দেখানো হচ্ছে। বাচ্চারাও এখানে শিখতে আসছে, একবার করে হাত দিয়ে করারও চেষ্টা করছে, তার সঙ্গে গার্জেনরাও। তো এখানেও আমরা চেষ্টা করলাম, কিন্তু মাটির জিনিস হাতে যেভাবে বানাই, মানে আগে বানিয়েছি ছোটোবেলায় সেটাই ভালো পারি, এরকম চাকা ঘুরিয়ে তো কোনো দিন বানাইনি, তাই জন্য একটু অসুবিধে হচ্ছিলো। এই যে প্রথমে ভাবি করলো, তারপরে এখন আমি করছি। ভাবি তো প্রথমে হাত দিয়ে বসেছিল, তারপরে আমি একটু চেষ্টা করতে গেলাম আর তক্ষুনি ভেঙে গেল। মানে না জানলে আর কি যা হয়, কিন্তু এই দাদাটা আমাকে ভালোভাবে বলে দিচ্ছিল যে সংসারের জিনিস কিছু সব কিছুই প্রয়োজন, মাটির জিনিসও প্রয়োজন, আর তার সঙ্গে যা এখন যেগুলো তোমরা ব্যবহার করো স্টিল, কাঁসার, অ্যালুমিনিয়াম, সেগুলোও প্রয়োজন। তো হ্যাঁ, আমি দাদাটাকে বলছিলাম ঠিকই বলেছেন, মাটির জিনিসের একটা আভিজাত্যই আলাদা। এদিকে অনেক কিছু স্টল হয়েছিল, তো সেখানে অনেক ভিড় ছিল। তো তোমাদের দাদাভাই বললো তো চলো পিরামিডের ওখানটা ঘুরে আসি, দেখি ভিতরে কি করেছে। তো এখানে একটা পিরামিডের মতো করেছে, আর বাইরে ভিতরে একটা রানী আছে। আর আগেকার ওই যে রানী ভিতরে থাকলে রাজারা যেভাবে পাহারা, রানীদের জন্যে পাহারা রাখতো, সেভাবে এখানে এই যে পাহারাদার হিসাবে বসে করেছে। মানে খুব ভালো লাগছে বেশ দেখতে, মনে হচ্ছে অন্য একটা জগতে চলে এসেছি। আর ভিতরে অনেকটাই ভিড়, তাই মেয়েকে বলছিলাম আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলো, কারণ ভিড় ঠেলাঠেলি করে দরকার নেই। সারাদিন মানে সারাদিন মানে বড় বিকালটা আছে ঘুরে দেখার জন্য। আমরা ওই তিনটের দিকে ওখানে পৌঁছে গিয়েছিলাম, তিনটে হ্যাঁ তিনটের দিকে তো আমরা পৌঁছেই গিয়েছিলাম। তো চলো রানীর পারমিশন নিয়ে রানীর ভিডিওটা করেছি, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর মিষ্টি একটা রানী আমার সঙ্গে ছবিও তুলেছে। আর এই যে মানে এই পেপারগুলো দিয়ে মানে আর্ট করে এত সুন্দর সাজিয়েছে, মনে হচ্ছে পুরো অরিজিনাল। আর এখানে একটা মমি করেছে, আমি তো ভেবেছিলাম কাঠ দিয়ে করেছে, কিন্তু ছেলের কাছে এখন ভিডিওতে দেখে ছেলে বলল মা এগুলো টিস্যু পেপার দিয়ে করেছে, কিন্তু কারো বোঝারই ক্ষমতা নেই যে এটা টিস্যু পেপার দিয়ে করেছে। খুব ভালো লাগলো, মনে হচ্ছে ওই যে বললাম না যে ও সত্যি করেই যেন আমরা পিরামিডের ভেতর ঢুকে পড়েছি। আর এগুলো দেখো, এগুলো কিন্তু সবই কাগজের, কিন্তু মনে হচ্ছিলো পুরো অরিজিনাল। আর এই বাচ্চা মেয়েটা এত সুন্দরভাবে এই অর্নামেন্টগুলো আমাদেরকে বোঝাচ্ছিল, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেই পারিনি যে এগুলো কারা পরতো বা কী পরলে কি কাজে লাগতো। ও কারণ পেছনে মিউজিক চলছিল, যেটা আমার কপিরাইট ক্লেম চলে আসার জন্য আমি দিতে পারিনি এর কথাগুলো। দেখো এইগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব ভালো লাগছিল আর প্রচণ্ড ভিড়ও হয়েছিল। আর এদের সঙ্গে সবাই ছবিও তুলছিল, আমিও ছবি তুলেছি আর তার সঙ্গে পারমিশন নিয়ে ভিডিওও করেছি। এও অনেক কিছু বলছিল, কিন্তু আমি ওই যে কপিরাইট ক্লেমের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে রাজা এখানে বসে আছে, রাজারও ভিডিও করে নিলাম। কারো বোঝারই ক্ষমতা নেই যে ওর ভিতরে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো মুখোশ পরে বসে আছে। আর এগুলোও প্রজেক্টের কাজ। কিছুদিন আগে স্কুলে প্রজেক্টের কাজ দিয়েছিল ক্লাস অনুযায়ী। তো ছেলেমেয়েরা বাড়ি থেকে বিভিন্ন ধরনের প্রজেক্ট যেমন যা দিয়েছিল ম্যাডামরা সেরকম করে নিয়ে গিয়েছিল। আর সেই প্রজেক্টের কাজগুলোই এখানে ম্যাডামরা এক একটা স্টল বানিয়ে সাজিয়ে রেখেছে। আর মায়েদের পেরেন্টসরা যারা জিজ্ঞেস করছে তাদেরকে বোঝাচ্ছে যে কীভাবে কে কোনটা করেছে। তো ওইদিকে তো স্টলগুলো ঘোরা হয়ে গেল। এবার আমরা এখানে মঞ্চের এখানে এসেছি, যেখানে ছেলেমেয়েরা স্কুল শুরু হওয়ার আগে প্রার্থনা করে। তো মঞ্চেও এখানে সুন্দর সুন্দর প্রজেক্ট যারা করেছে যেমনভাবে সাজিয়ে রেখেছে, খুবই ভালো লাগছে। এখানে আবার একটা অ্যাকুরিয়ামও করেছে, খুব ভালো লাগলো। দূর থেকে পুরো মনে হচ্ছে অরিজিনাল। আর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের এই হাতের কাজ দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি। এখানে বাচ্চা ছেলে মেয়ে, তার সঙ্গে বড় বড় ক্লাসের ছেলে মেয়েরা, মানে ওই নাইন টেন ইলেভেন টুয়েলভের ছেলে মেয়েদেরও হাতের কাজ রয়েছে। আর এই যে দেখো এই পিকচারগুলো, মানে এই এগুলোকে কি বলবো, হাতে এঁকেছে, মানে যে যেমনভাবে ক্লাস অনুযায়ী ওই যে বললাম না করতে দিয়েছিল সেরকমভাবে এঁকে স্কুলে জমা দিয়েছিল। আর এইভাবে স্কুল থেকে এইগুলো বাঁধিয়ে এই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগছে। আর সব কিছু স্কুলের ছেলে মেয়েদের হাতের কাজ, এগুলো বাইরে থেকে কেউ কোনো দিন কিনে নিয়ে আসেনি স্কুল থেকে বা করেনি। স্কুলের ছেলে মেয়েরা হাতের কাজ করে জমা দিয়েছে আর সেগুলো স্কুলে এইভাবে মানে প্রোগ্রামে এইভাবে মানে বা গার্জেনদেরকে আকর্ষণ করার জন্য এভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছে। এখানে আমার ছেলেরও একটা হাতের কাজ রয়েছে, কদিন আগেই আমার কাছে বসে বসে করছিল। আমি শুধু ওই ঘরটা করতে ওকে হেল্প করেছিলাম, বাকিটা ওই করেছে। এই যে আঙুল বাড়িয়ে যে দুটো দেখাচ্ছি, এই যেটা দেখাচ্ছি ওটা, এই গাছটা, দুটো মানুষ, তার সঙ্গে সুইমিং পুল আর একটা বাড়ি, আর চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা। যদিও পাঁচিলটা একদিকের একটু ভেঙে গেছে, শোলা দিয়ে করেছিল তো তাই জন্য। খুব ভালো লাগলো। আর এইদিকে দেখো একজন তাজমহল করেছে, এটা তো দেখতে আরও ভালো লাগছে। আমি মেয়েকে দেখাচ্ছিলাম, মেয়ে যখন তৈরি করছিল তখন মানে অতটা খেয়াল করেনি। আমি বললাম যে দেখ, বললো মা ভাই করেছে? আমি বললাম হ্যাঁ তোর ভাই সব করেছে, আমি শুধু ঘরটা করতে হেল্প করেছি। ওর মানে কালার থেকে শুরু করে পাঁচিল সবই কাজই ও করেছে। আর এগুলো দেখো সবই এই ছেলে মেয়েদের স্কুলের হাতের কাজ, আর টিচাররা এভাবে রেখে দিয়েছে গার্জেনদেরকে দেখাবার জন্য, খুব ভালো লাগছে। এদিকে দেখো এক একটা ছেলে মেয়ে এত সুন্দর এঁকেছে, মনে হচ্ছে পুরো একদম কি বলবো, খুব ভালো লাগছে, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে অন্য একটা পরিবেশ, অন্য একটা জগতে আমরা চলে গেছি। দেখো এখানেও এগুলো সবই স্কুলের ছেলে মেয়েদের হাতের কাজ।
এখানেও রেখেছে, এগুলোও সব ওই একই। আর ওখানে ওই এখন বাচ্চাদের না অনুষ্ঠানটা হচ্ছে, বাচ্চাদের ওই দুপুর দুটো থেকে যে অনুষ্ঠানটা শুরু হয়েছে ওটা ওই এখনও হচ্ছে। আমরা এসে কিছুটা সময় দেখতে পেয়েছিলাম। অনেকটা ঘোরাঘুরি করে পায়ে লাগছে। এবার এবার এখানে চেয়ার দিয়ে পেরেন্টসরা বসার জন্য যে চেয়ারের জায়গাটা করেছিল ওখানে একটু বসে পড়েছি। অসুবিধাটা একটাই হয়েছিল, যেহেতু শীতকাল আর এখন কুয়াশাময় আকাশ, আর তার সঙ্গে রাত্রে সন্ধ্যার পর থেকে শিশির পড়ে, খোলা মাঠ আর খোলা স্টেজ, ঠান্ডা, তার সঙ্গে হচ্ছে ওয়েদারও খারাপ ছিল, মানে কুয়াশা ছিল, আর তার কুয়াশা হলেই তো শিশির পড়ে, তাই ঠান্ডাটাও খুবই লাগছিল। আর বয়স্ক গার্জেনও এখানে ছিল, তাদেরও খুবই অসুবিধা হয়েছে। তার সঙ্গে বাচ্চারা দশ পনেরো মিনিট যতটুকুনি সময় স্টেজে ছিল না কেন, ওদেরও তো ঠান্ডাটা লেগে গেছে, তাই না? সন্ধ্যার পর থেকে যে অনুষ্ঠানটা হয়েছে, বিকালের দিকে যে অনুষ্ঠানটা ছিল অতটা ঠান্ডা লাগেনি, সন্ধ্যার পর থেকে ঠান্ডাটা ভালোই লেগেছে।
Is a real friend, for they guide us rightly and keep us safe.
তো যাই হোক গে যাক, চলো এখানে তোমরা একটা নাটকের অভিনয় দেখো, খুব ভালো লাগবে।
Excellent answer. You have valued wise friends over foolish ones. Now the last but not the least, my precious princess, you know that one day you will have to handle this kingdom. You will be required to take important decisions that will be impact upon all your subjects. What are the two things that will help you sustain the kingdom efficiently and take life-saving decisions?
দুপুরে সেই খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম, খিদে খিদে পেয়েছিল। আমার যেমন তেমন মেয়ের একটু খিদেটা বেশি পেয়ে গিয়েছিল। পাপাকে অনেকক্ষণ ধরে বলছে, পাপা কিছু এনে দাও খাবো। তো ওর পাপা বলল, ঠিক আছে আমি বাইরের দিকে যাচ্ছি, চা খাই আর তার সঙ্গে কিছু যদি পাই নিয়ে আসবো। তো দুজনের জন্য দুটো ঝালমুড়ি নিয়ে এসছে, তার সঙ্গে পাঁপড় নিয়ে এসছে, আর নিয়ে এসছে হচ্ছে চাল ভাজা। তো চলো আমরা এখানে বসে বসে খাই আর অনুষ্ঠান দেখি। আর এরকমভাবে অনুষ্ঠান দেখতে, মানে ওই ঝালমুড়ি খেতে খেতে অনুষ্ঠান দেখতে তো খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো সূর্যটা ডুবছে পিরামিডের ওখানটায়, এত সুন্দর লাগছে দৃশ্যটা। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে লাইটিং শুরু হয়ে গেছে, এখন যেন আরও সুন্দর লাগছে স্কুলটা আর তার সঙ্গে এদের যে খোলা মাঠটা। আর ওই যে রুমের মধ্যে আছে, আমি যেটা জুম করে দেখাচ্ছি, ওই রুমের মধ্যেই আমার ছেলে আছে। পাশাপাশি অনেক রুমেতেই চার পাঁচটা রুমে বিভিন্ন ধরনের সাজিয়ে গুজিয়ে ছেলে মেয়েদেরকে রেখে দিয়েছে এ টিচাররা, কারণ হচ্ছে অনুষ্ঠানে যারা পার্টিসিপেট করবে। আমার মতে এটাই খারাপ লেগেছে যে ছেলেমেয়েরা যারা পার্টিসিপেট করবে ওদেরকে এ তো সাজানো গোজানো হয়ে গিয়েছিল, কিন্তু ওই প্রিন্সিপাল অনুমতি দিলে হয়তো টিচাররা নিয়ে আসতো। প্রিন্সিপাল প্রিন্সি আমার ছেলে যেটা বললো যে প্রিন্সিপাল অনুমতি দেননি, কারণ ওই তিন চারজন টিচার এসে যদি একটু দেখিয়ে ঘুরিয়ে নিয়ে যেত পিরামিডের ভিতরে কী হয়েছে, স্টলগুলোতে কী কী হয়েছে, তাহলে ছেলেগুলোর আরও ভালো লাগতো। ওই আমি যখন থেকে স্কুলে গেছি তখন থেকে দেখছি ওইভাবে ওরা বন্দি, ভালো লাগে বলো?
এখানে যে সাদা পাঞ্জাবি তার সঙ্গে হলুদ জ্যাকেট পরে যারা গান করছে, এর মধ্যেই একজন আমার ছেলে। গানটা তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে ছিল, কিন্তু গানের মধ্যে যেহেতু মিউজিক আছে, কপিরাইট ক্লেম চলে আসবে, ওই জন্য গানটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। ভিডিওতে অনেক কিছু অনুষ্ঠানের অংশই আমি তোমাদের সঙ্গে নাচ গানের শেয়ার করিনি, কারণ হচ্ছে ওই কপিরাইট ক্লেম চলে আসার ভয়ে। তো অনুষ্ঠান শেষ, এবার বাড়ি ফেরার পালা। হলুদ জ্যাকেটটা স্কুল থেকে দেওয়া হয়েছিল বলে স্কুলে খুলে রেখেছে। সাদা পাঞ্জাবির ওপর সোয়েটার, হ্যান্ড গ্লাভস পরে এবার রেডি হয়ে ছেলেকে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ঠান্ডাটা অনেক জাঁকিয়ে পড়েছে, আর আজকে রাত্রের দিকে ঠান্ডাটাও বিশাল ছিল। তো ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর মধ্যে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে like, share, comment and subscribe করে আমার পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে। নতুন একটা ভিডিও দেখা হবে। খোদা হাফেজ।